নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বোম্বাই রুটি। কি বন্ধুরা, নামটা শুনে খুবই অবাক লাগছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বোম্বাই রুটি বানিয়ে দেখাবো, যেটা কিন্তু একেবারেই দুর্দান্ত খেতে হয়। এই বোম্বাই রুটি খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যায় আর তৈরি করতে খুব বেশি সময় লাগে না। তো বন্ধুরা, রেসিপিটি জানতে হলে পুরো রেসিপিটি আপনাদেরকে দেখতে হবে। চলুন শুরু করি আজকে রেসিপি। বোম্বাই রুটি বানানোর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। ময়দা নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন, 1 টেবিল চামচ পরিমাণে চিনি আর 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ইস্ট। বন্ধুরা, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এর থেকে বেশি তেল কিন্তু ব্যবহার করা যাবে না। এই শুকনো উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই উষ্ণ গরম জলের সাহায্যে আমি ময়দার ডো বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে দিতে হবে জলটা আর ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, আমি এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, ময়দাটা কিন্তু এইভাবে একটু নরম করে মাখতে হবে, হাতের মধ্যে কিন্তু আমার লেগে যাচ্ছে, আপনারা দেখে আশা করছি বুঝতেই পারছেন। ময়দাটাকে কিন্তু ঠিক এইভাবে মেখে নিতে হবে। আর 1 কাপ পরিমাণে যে জলটা আমি নিয়েছিলাম পুরোটাই কিন্তু আমার লেগে গেছে। এই ডোয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে এই ডোয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে তেলটা মাখিয়ে নেবার পর এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম, ওই ধরুন 1 টেবিল চামচের মতোই। দেওয়ার পরে কড়াইয়ের চারপাশে তেলটা চাড়িয়ে নিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। একটু মোটা মোটা করেই পেঁয়াজটা কেটেছি
আর 2 পিস বড় সাইজের পেঁয়াজের ব্যবহার আমি করেছি।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই দেখুন, এই রকম একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দুটো বড় সাইজের টমেটো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নেড়ে চেড়ে এটাকেও একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, টমেটো একটু সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখুন টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ একটু গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটা আমি আগে দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন। নুনটা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। ডিম দেওয়ার পরে নেড়ে চেড়ে ডিমের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, বোম্বাই রুটির পুর তৈরি করার জন্য টমেটো আর পেঁয়াজের মাপটা একটু কিন্তু বেশি লাগবে। ডিম দেওয়ার পরে ভালোভাবে ভেজে নিয়েছি আর পুরটা কিন্তু তৈরি হয়ে গেল বোম্বাই রুটির। আর এদিকে 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ময়দার ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর ফুলে গিয়ে একদম সফট হয়ে গেছে। আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ময়দার ডোটা ফুলে উঠেছে। এবার আমি এটাকে সরিয়ে রেখে দিলাম আর নিয়ে নিলাম বেলুন চাকি। এ দেখুন, এই বেলুন চাকির ওপরে আমি এবার ময়দার ডোটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এবার এটাকে বেলে নেব। মোটা করেই বেলতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, আপনারা ভালোভাবে খেয়াল করুন। ভালোভাবে আমি বেলে নিয়েছি, একটু মোটা করেই, অনেকটাই মোটা রেখেই বেলেছি। এর মাঝখানে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ টমেটো ডিম দিয়ে, সেই পুরটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে চিজ।
চিজটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে যদি চিজ না থাকে আপনারা নাও দিতে পারেন বন্ধুরা। চিজ আমি গ্রেট করে দিলাম। এবার এই চারপাশটা ধরে ভালোভাবে মুড়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মুড়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মুখটা এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে যাতে পুর বাইরে বেরিয়ে না আসে। এইভাবে করে নেওয়ার পর এটাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে একটু ওপরটা সমান করে নিচ্ছি। দেখুন, এইভাবে সমান করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এই বোম্বাই রুটি কিন্তু কিনে খেতে গেলে অনেকটাই খরচ হয়, কিন্তু বাড়িতে তৈরি করলে কিন্তু খুব বেশি টাকা খরচ করতে হয় না। হাতের সাহায্যে আমি সমান করে নিয়েছি। এবারে দুটো কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে আমি একটু ডিজাইনটা করে নিচ্ছি। এটা করলে কিন্তু দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে নাও করতে পারেন, আবার করতেও পারেন। আপনাদের যেটা দিয়ে সুবিধা সেটা দিয়ে এই রকম ডিজাইন করে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। এই বোম্বাই রুটি খেতে কিন্তু একদম দারুণ হয়। আপনাদের কাছে আমি শেয়ার করলাম তাই আজকের এই রেসিপিতে। রুটিটার মধ্যে পুরোটাই আমি ডিজাইন করে নিয়েছি। এবার এদিকে নিয়ে নিয়েছি ঝাঁঝরি থালা, এটার মধ্যে আমি বোম্বাই রুটিটা নিয়ে নিলাম। হ্যাঁ, থালার মধ্যে কিন্তু আগে দিয়ে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বোম্বাই রুটির ঝাঁঝরি থালাটা এই কড়াইয়ের ওপরে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আপনাদেরকে ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বোম্বাই রুটিটা কতটা ফুলে উঠেছে।
এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। হাতের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতের মধ্যে কিন্তু একটু লেগে যাচ্ছে না, এটা হয়ে গেছে। এবার আমি এই ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে এটাকে উঠিয়ে দেখাচ্ছি কত সহজে এটা উঠে গেল। দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন কতটা সফটভাবে এটা তৈরি হয়েছে বন্ধুরা, একদম নরম আর তুলতুলে। এবার এটাকে আমি কেটেও আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার এটাকে সার্ভ করার জন্য আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে পিস পিস করে কিন্তু কেটে এটাকে সার্ভ করতে হয়। এই রুটিটা আমি খুবই সাবধানে কেটে নিচ্ছি, কারণ এই বোম্বাই রুটি কিন্তু খুবই নরম হয়। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন। তো বন্ধুরা, আমার আজকের এই বোম্বাই রুটির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর এমনই আরও নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, রুটিটা কতটা জালিদার তৈরি হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।